আমরা দুজন লোক, বাংলাদেশের দুজন নাগরিক, যাদের বয়স দুজনেরই 28-28 এবং তারা কাপল, তাদেরকে অ্যারেস্ট করেছি বান্দরবন থেকে। আমাদের সিআইডির এলআইসি এবং সাইবার পুলিশ সেন্টারে যৌথভাবে এই অভিযানটা পরিচালনা করে। তো তাদের বিরুদ্ধে যে মূল এলিগেশন, যে অভিযোগ, সেটা হচ্ছে তারা পর্নোগ্রাফি প্রস্তুত, পরিবহন এবং কেনাবেচা, ট্রান্সমিট এবং এই কাজে অন্যদেরকে উদ্বুদ্ধ করার অপরাধে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন, আমাদের বাংলাদেশের সোসাইটিতে আমরা বেশিরভাগ মুসলিম এবং আমাদের প্রত্যেকেরই একটা ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক মূল্যবোধ আমরা লালন করি। তো এরা হচ্ছে এই পর্নোগ্রাফিতে তারা ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি বলতে পারেন যে চ্যাম্পিয়নশিপ অর্জন করছে। তো যেটা আমরা মনে করি যে আমাদের টোটাল নৈতিক মূল্যবোধের প্রতি আঘাত এবং আমাদেরকে ইন্টারন্যাশনাল সোসাইটিতে ডাউনগ্রেড করছে। এই জন্যে আমরা তাদেরকে অ্যারেস্ট করে পরবর্তীতে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে, তাদের বিরুদ্ধে আইনানুগ সকল ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা হচ্ছে আমাদের সাইবার পুলিশ সেন্টারে সাইবার মনিটরিং সেল আছে একটা, তারা অনেক সেন্সিটিভ ইস্যু মনিটর করে থাকে। তো the dissent news নামে একটা নিউজ পোর্টাল থেকে এরকম সংবাদ পাওয়া গেল যে বাংলাদেশের কাপল এরা পর্নোগ্রাফিতে ভিউইংয়ের দিক থেকে অনেক টপ র্যাঙ্কিংয়ে উঠে আসছে এবং তো এইটা সূত্র ধরেই আমাদের এই এলআইসি এবং সিপিসি টিম অ্যানালাইসিস করা শুরু করে এবং পরে তারা তাদেরকে আইডেন্টিফাই করতে সক্ষম হয়, বান্দরবনে গিয়ে অ্যারেস্ট করে। না না, আমি তো আগেই বললাম যে আমাদের ডেডিকেটেড সাইবার পুলিশ সেন্টারে সাইবার মনিটরিং সেল আছে, যারা এই ধরনের সাইবার ওয়ার্ল্ডকে ব্যবহার করে অনেক ধরনের অপরাধ করে, এদেরকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি। তো আমরা শুধু মিডিয়ার দিকেই তাকিয়ে থাকি না, আমাদের হ্যাঁ, ইন এনি ওয়ে যদি ইনফরমেশন থাকে এবং সেটা যদি ফোরসিয়েবল হয়, সেটা আমরা বলি ইন্টেলিজেন্স, তার ভিত্তিতে আমরা অ্যান্টিসিপেট করি এবং যে সম্ভাব্য অপরাধকে যেমন আমরা ইন্টারভেনশনে সহযোগিতা করি, আবার অপরাধ হয়ে গেলে তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে আসলে সিআইডির আমাদের মূল।
মানে করেছি ইতিমধ্যে স্যার।
এটা পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012, এই আইনের সেকশন 8-এ মামলা করা হয়েছে এবং এই অপরাধটা হচ্ছে আমলযোগ্য এবং নন বেইলেবল অপরাধ। জি, আমাদের সিআইডি বাদী হবে।
আরো অনেকেই এই জগতে প্রবেশ করেছে, তো যাদেরকে তাদের মাধ্যমে যারা উদ্বুদ্ধ হয়েছে তাদের তথ্য পেয়েছেন কিনা, তাদেরকে গ্রেফতারি করছে,
জি,
আছে, আমরা পরবর্তী।
এবং যারা এই জগতে তারা মানে যারা যুক্ত হয়েছে তারা বাদেও যারা এই জগতে প্রবেশ করতে চায় তাদের ব্যাপারে সিআইডির পক্ষ থেকে কড়া কোনো হুঁশিয়ারি থাকছে কিনা?
আছে
এই যে এই আজকের অ্যারেস্ট এবং আইনি প্রক্রিয়ার ভিতরে যে তারা ঢুকলো, এটাই হচ্ছে অন্যদের জন্য একটা message. It has some communicative message. আর যেটা আপনি বললেন যে অন্য যাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে তাদের অনেক কিছুটা ইনফরমেশন আমাদের কাছে আছে, তদন্তের স্বার্থে এখন আমরা সেটা ডিসক্লোজ করছি না। আর তাদের সাথে আরও এনহ্যান্সড ইন্টারোগেশনের পরে ইন ডিটেলস যখন আমরা জানবো, দেন পরবর্তীতে তাদেরকে যারা যারা অপরাধের সাথে সম্পৃক্ত আছে বলে মনে হবে আমাদের কাছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
আচ্ছা, একটা বিষয়, এই 112টি যে ভিডিওটা রয়েছে
জসিম ভাই,
জি,
সে এগুলো কি বাংলাদেশের যে এরিয়া সে এরিয়া থেকে ডিলিট করা হবে কিনা?
অনেক।
এগুলো আমাদের এরিয়া থেকে ডিলিট এবং এগুলোকে ডিফাঙ্ক্ট করার জন্য, মানে আমাদের এখান থেকে যাতে সহজেই আমরা দেখতে না পাই, এই ব্যবস্থার জন্য আমরা চিঠি লিখব সংশ্লিষ্ট অর্গানাইজেশনকে।
জসিম ভাই, একটা বিষয় হচ্ছে তারা আমরা যেটা মাধ্যমে সংবাদ মাধ্যমে যেটা প্রচার হচ্ছে, তারা বিভিন্ন মাধ্যম ব্যবহার করে তাদের এই কন্টেন্টগুলো ছড়াতো। ইন্টারন্যাশনালি যেসব প্ল্যাটফর্মগুলো আছে, পর্নো সাইটগুলো আছে, তাদের সাথে তারা কিভাবে যোগাযোগ করতো, লেনদেনটা কিসের মাধ্যমে হতো, আর কাদেরকে টার্গেট করতো? বেশ কিছু মাধ্যম, যেসব মাধ্যমে তারা এই কন্টেন্টগুলো ছড়াতো, কোন কোন মাধ্যমে ছড়াতো?
এটা তো আপনি জানেন,
ইনস্টাগ্রাম।
অনলাইন হচ্ছে আসলে ওপেন। আপনার জন্য যেমন ওই আফ্রিকার একজনের যেমন আমেরিকার সবার জন্য এটা হলো ওপেন স্পেস। তো এটাতে ইন্টারেক্ট করা কম্পারেটিভলি অনেক ইজি। এটা আমরা অস্বীকার করার উপায় নাই যে আমরা 100% এটাতে কন্ট্রোল আমরা করতে পারবো। ঠিক আছে?
জসিম ভাই, এখানে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশের আইনে পর্নোগ্রাফি যেহেতু নিষিদ্ধ,
জসিম ভাই, একটা বিষয় হলো যে এই
জি
সেহেতু এটার মাধ্যমে তারা যে অর্থ উপার্জন করেছে সেটাও তো নিষিদ্ধ হওয়ারই কথা।
জি,
তো সেই ক্ষেত্রে তারা যে অর্থ উপার্জন করেছেন সেটি বাজেয়াপ্তের জন্য বা তাদের সম্পদ বাজেয়াপ্তের জন্য আপনাদের কোনো সুপারিশ থাকছে?
হ্যাঁ হ্যাঁ
তারা কি পরিমাণ অর্থ অর্জন করেছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, চমৎকার প্রশ্ন। যদি আমাদের পরবর্তী ইন্টারোগেশনে, ইন্টারভিউর মাধ্যমে এমন তথ্য পাওয়া যায় যে তারা তাদের এই পর্নোগ্রাফির মাধ্যমে লব্ধ টাকা আমাদের মেইন স্ট্রিম ইকোনমিতে নিয়ে আসছে, অ্যাজ if যে এখন এটা এই টাকার মালিক তারা ভ্যালিড ওয়েতে ইনকাম করছে এরকম মনে হচ্ছে, কিন্তু আসলে এটা লিঙ্ক হচ্ছে ওই যে পর্নোগ্রাফি। ডেফিনেটলি মানি লন্ডারিং আইনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
জসিম ভাই, একটা বিষয় হলো যে আপনি প্রথমে যেটা শুরু করলেন যে ইসলামী মূল্যবোধ, সামাজিক অবক্ষয়ের এই বিষয়কে কেন্দ্র করেই মূলত 2012 সালের যে আইন, এই অনুযায়ী এতটি করা হচ্ছে।
জি জি জি।
তো ইসলামিক মূল্যবোধ বা সামাজিক যে অবক্ষয়ের যে বিষয়গুলো, আমরা তো এটা তো একটা পর্নো সাইটে ঢুকে করতে হচ্ছে, আমরা তো অহরহ দেখতেছি এগুলো রিল, টিকটক, ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল এটা হচ্ছে, ইভেন প্রকাশ্যে রাস্তায়, রিক্সায়, প্রত্যেক জায়গায় এগুলো হচ্ছে। তো যদি মূল্যবোধের কথাটা বলেন, ইসলামিক বিষয়টা বলেন, সেক্ষেত্রে কি এই সকল ক্ষেত্রে আপনাদের দায়বদ্ধতা বা কোনো দায়িত্ব আছে?
আচ্ছা, যেটা আমাদের কিছু লিমিটেশন আছে, আপনাকে প্রথমে বলেছি যে দেখেন আইনটার নাম কি, পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন।
We can simply control it, কিন্তু আমরা পুরোপুরি এটাকে প্রিভেন্ট করতে পারবো না, এটাকে এলিমিনেট করতে পারবো না। আর অনলাইন স্পেস হচ্ছে গ্লোবাল, আমরা এটা একটা পার্ট মাত্র, ঠিক আছে?
আবার স্টেক হোল্ডার্সেরও কাজ আছে শিক্ষা।
সো আমরা চেষ্টা করব আমাদের দিক থেকে আমাদের সোসাইটির যে ইনট্যাক্ট ভ্যালিউজ সেটাকে আপহোল্ড করার জন্য সিআইডির উপরে যে পবিত্র দায়িত্ব সেটাই আমরা পালন করার চেষ্টা করতেছি।
আতিক ভাই, এখন পর্যন্ত অর্থনৈতিকভাবে ওনারা কি এটা লাভবান হওয়ার জন্য নাকি সেলিব্রিটি হওয়ার জন্য গেছে, এটা কি প্রাথমিক জিজ্ঞাসাবাদে পেয়েছেন কিনা?
দুটোই স্যার,
আর যদি অর্থনৈতিকভাবে গিয়ে থাকে তাহলে আসলে কি পরিমাণ অর্থ তারা আয় করেছে, এরকম কোনো তথ্য পেয়েছেন কিনা?
তদন্ত দেই।
এটা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ভবিষ্যতে আরও এনহ্যান্সড জিজ্ঞাসাবাদের ভেতর দিয়ে বেরিয়ে আসবে।
Thank you, thank you.
তাদেরকে নতুন ক্রিয়েটরকে মানে অ্যাড করার জন্য তারা একটা টেলিগ্রাম চ্যানেল ব্যবহার করতো এবং সেখানে নগদ অর্থ প্রদান করা হতো। এবং নগদ অর্থ আসলে কি পরিমাণ প্রদান করতো আর তাদের চ্যানেলটাতে কি পরিমাণ মেম্বার রয়েছে?
আমরা ওই আইডিগুলো আইডেন্টিফাই করছি এবং তাদের লিঙ্ক পরিষ্কারভাবে পাওয়া গেছে। এই জন্যই প্রাথমিকভাবে তাদেরকে আমরা মানে বোঝা যাচ্ছে যে তারা এই অপরাধের সাথে যুক্ত, ঠিক আছে?
আমার একটা প্রশ্ন, সেটা হলো তারা গত ১.৫ বছর ধরে এই কাজ করতেছে। তাদের ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডিতে তারা অ্যাবাউটে লিখে রেখেছে যে তারা বাংলাদেশের টপ পর্ন স্টার, তাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া এবং পর্ন ভিডিওর বিভিন্ন অংশ বিশেষ তারা ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় তারা অনেক আগে থেকে প্রচার করতেছে। আপনাদের যেহেতু সোশ্যাল মিডিয়া মনিটরিং টিম আছে, তারা আসলে কি কাজ করেছে এত বছর, এটা কেন তারা চোখে পড়ে না?
হ্যাঁ, হয়তো এর আগেও চেষ্টা করা হয়েছে, এভাবে সফল হতে পারে নাই, কারণ এরা হচ্ছে অপরাধী, অপরাধ করে, প্রিভেন্ট করে এবং নানাভাবে হাইড করে।
মনিটরিং করেই তো নিউজ পেয়েছি আমি।
না, আপনারা কি আগে দেখছিলেন বিষয়টা?
হ্যাঁ,
তারা তো প্রকাশ্যে ভিডিও পোস্ট করেছে, তাহলে এগুলো নিয়ে আসলে আপনারা
এটা হচ্ছে,
মানে তাদের ৫০-৬০,০০০ ফলোয়ার তাদের পেজে, এটা কি আপনারা দেখছিলেন আগে?
কেন দেখেন নাই বা এটা নিয়ে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ, ওই যেটা বললাম, আমরা সকল অপরাধ কি দুনিয়ার সব পুলিশ ডিটেক্ট করতে পারে? পারে না। এটার সলভেবিলিটি একটা ফ্যাক্টর আছে। অর্থাৎ আমি এটা নিয়ে কখন আপনার সামনে আসবো, আজকে কেন আপনাদের সামনে আসছি, কারণ আমার সাবস্টেন্সিয়াল সাকসেস আছে, আমি অ্যারেস্ট করতে পারছি এবং তাকে একটা ক্রাইমের সাথে লিঙ্ক করতে পারছি। এর আগে হয়তো আমি দেখলাম ক্রাইমটা, কিন্তু প্রপারলি আইডেন্টিফাই করতে পারি নাই, বা আমার কাছে যে এভিডেন্স ছিল that was not good enough, ঠিক আছে?
জসিম ভাই, এই যে মিডিয়া, যে ডিসেন্ট বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আসার পরে আপনাদের যে ইনিশিয়েটিভ, আমরা চাই আগে আপনাদের ইনিশিয়েটিভ, তারপর মিডিয়া আসবে।
ওয়েবসাইট তো সিআইডি নিজের না, ওয়েবসাইট তো আপনার ডিসেন্ট বা আদার অন্যদের, ফেসবুকের, হোয়াটসঅ্যাপের, তাদের ওয়েবসাইট তো সিআইডির একার না।
আচ্ছা রহিম ভাই, ভিডিওতে আমরা দেখি যে ওনার বাইরে বিভিন্ন অনেকেই মূলত ভিউ বাণিজ্যের জন্য, বিশেষ করে ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর বা যে কোনো মাধ্যমে দেখা যাচ্ছে।
জি,
অনেক মেয়েদেরকে অশ্লীল অঙ্গভঙ্গি বা অশ্লীল কথাবার্তার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় এই ধরনের অনেক কন্টেন্ট ছড়িয়ে বেড়াচ্ছে প্রতিনিয়ত।
জি জি
আসলে এটা আপনাদের সাইবার ক্রাইমের কোন আইনের আওতায় পড়ে, এগুলোকে আপনারা নজরদারি করছেন?
হ্যাঁ, আপনারা জানেন যে রিসেন্টলি আমাদের যে সাইবার প্রিভেনশন অ্যাক্ট 2025, এই আইনের ভেতর দিয়ে আপনি যদি সাইবার স্পেস ব্যবহার করে কারো ডিফেমেশনে যান, অথবা আপনি হ্যাকিং করেন, অথবা টেরোরিজম বা অন্য যে কোনো অপরাধে ব্যবহার করেন সাইবার স্পেসকে, তাহলে ডেফিনেটলি আমরা ওই আইনের আওতায় আইনি ব্যবস্থা নিতে পারি।
আচ্ছা, একটি জাতীয় দৈনিকে কিন্তু আমরা এক মাস আগে দেখেছি যে পর্ন সাইটগুলো সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং তারপরও দেখা যাচ্ছে এক মাস ওভার হয়ে গেছে, এখনো পর্যন্ত পর্ন সাইটগুলো কিন্তু মানে পুনরায় মানে এই যে ধরনের আপত্তিকর ঘটনা ঘটছে, আপনারা সিআইডির পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করার মানে পরিকল্পনা করছেন?
কনসার্ট বন্ধ আমরা করি না, আমরা রিকোয়েস্ট করি।
এটা হচ্ছে হাইলি টেকনিক্যাল ইস্যুস। আমরা হয়তো যারা থেকে আমরা লিখি তারা এটা বদল, তার ডিফারেন্ট প্রোটোকল, ডোমেইন ব্যবহার করে আবার একটা পর্যায়ে তারা নিয়ে আসে এগুলোকে। তো এটা হচ্ছে মানে কন্টিনিউয়াস, এটা চলতে থাকে, হ্যাঁ, ডিফারেন্ট ওয়েতে আসবে। আমরা অ্যাজ এ পুলিশ অফিসার হিসেবে। Thank you.